যুক্তরাজ্যে গাঁজা সেবন নিষিদ্ধ আর ইসলামে গাঁজা সেবন হারাম, দুটোরই পরোয়ানা না করে নিষিদ্ধ বস্তুটির স্বাদ নিয়েছেন Malala Yousafzai. আর তাতেই ফিরে এলো তালেবানের গুলিবর্ষণের দুঃসহ স্মৃতি। শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে মালালা ইউসুফজাইয়ের আত্মজীবনী Finding My Way. এর আগে দ্য গার্ডিয়ানকে দিয়ে এক সাক্ষাৎকারে অকপটে নিজের মানসিক সংগ্রামের কথা জানান শান্তিতে নোবেল পুরস্কার জয়ী এই নারী, যেখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বন্ধুদের সঙ্গে গাঁজা সেবনের স্মৃতি তুলে ধরেন তিনি। মেয়েদের শিক্ষার পক্ষে ছোটবেলা থেকেই সরব ছিলেন মালালা, যা সহ্য করতে পারেনি পাকিস্তানের রক্ষণশীল সমাজ। দু হাজার বারো সালে শরতের এক সকালে সোয়াত অঞ্চলে বাসে করে স্কুলে যাচ্ছিলেন মালালা। এ সময় তার মাথায় গুলি করে তেহরিকি তালেবানের এক সদস্য। সাক্ষাৎকারে নোবেলজয়ী এই নারী জানান, গাঁজা সেবনের রাত তাকে ফিরিয়ে নিয়ে যায় তেরো বছর আগের সেই ভয়ঙ্কর মুহূর্তে, যখন তাকে গুলি করেছিল তালেবানরা। সেদিনই বদলে যায় সবকিছু, কারণ মৃত্যুর মুখ থেকে ফিরে আসার স্মৃতি বারবার চোখে ভাসছিল তার। এমনকি একসময় পরজগতে থাকার বিষয়টিও অনুভব করেন মালালা। বাস, মানুষ, বন্দুক আর রক্ত, দৃশ্যগুলো একের পর এক ভেসে আসতে থাকায় এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন নোবেলজয়ী এই নারী। পরে বন্ধুরা তাকে নিরাপদে ছাত্রাবাসে পৌঁছে দেন। যদিও ধীরে ধীরে নিজের ভয়ের সঙ্গে যুদ্ধ করে স্বাভাবিক জীবনে ফেরেন মালালা। আত্মজীবনীতে এমন ট্যাবু ও প্রাপ্তবয়স্ক জীবনের নানা অধ্যায় নিয়ে খোলাখুলি কথা বলায় পাকিস্তান সহ মুসলিম বিশ্বে বইছে সমালোচনার ঝড়। যদিও বিষয়গুলো আগেই আঁচ করতে পেরেছিলেন এই নারী অধিকার কর্মী। সাক্ষাৎকারে জানান, সমালোচনার কোনো উত্তর দেবেন না তিনি। নতুন বইয়ে সব উত্তর পাবেন পাঠকেরা। বইটি প্রকাশ পাবে আগামী একুশ অক্টোবর। তালেবানের হামলায় ক্ষতিগ্রস্ত হয় মালালার মস্তিষ্কের বাম পাশ। উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় বার্মিংহাম। কয়েক মাসের অস্ত্রোপচার ও পুনর্বাসন শেষে যুক্তরাজ্যেই নিজের পরিবারের সঙ্গে থিতু হন মালালা। এর দুই বছর বাদে ইতিহাসের সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে জয় করেন নোবেল পুরস্কার। যুক্তরাজ্যে উচ্চ মাধ্যমিক শেষে বিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এই নারী অধিকার কর্মী।